দেখছেন কটা বাজে এখন?
এখন ঘড়ি বাজে
11টা বাজে, এখনো কিন্তু প্রধান শিক্ষক নাই আমাদের স্কুলে, বুঝছেন? দেখেন এখন কটা, আপনি দেখেন, এখনো কিন্তু প্রধান শিক্ষক নাই স্কুলে। উনি আসে 11টা, 12টা, 1টার দিকে। এটা ওনার ডিউটি না? স্কুল ফাঁকি দিতেছে বারবার।
পশ্চিম দেলিয়াই সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মারজাহান বেগম, আর তারই অপসারণের জোর দাবি জানিয়ে মানববন্ধন করলেন চাটখিল উপজেলার পশ্চিম দেলিয়াই এলাকাবাসী। এলাকাবাসীর অভিযোগ, নানা অনিয়ম, দুর্নীতি, অসদাচরণ এবং শৃঙ্খলা ভঙ্গ সহ একাধিক অভিযোগে অভিযুক্ত তিনি। তার এহেন অসামাজিক কর্মকাণ্ডে স্কুলের ছাত্রছাত্রীর অভিভাবক এবং এলাকাবাসী অতিষ্ঠ হয়ে তার অপসারণের দাবি জানিয়েছেন। তাকে অপসারণ না করা হলে স্কুলে তাদের ছাত্রছাত্রী দেবেন না বলে হুঁশিয়ারি দিলেন এলাকাবাসী এবং অভিভাবকরা।
এই বালিকা বিদ্যালয়ে আমার দুই সন্তান ভর্তি করাইছি, আছে। এই প্রতিষ্ঠানে যতদিন উনি থাকবে, আমার ছেলে মেয়ে এখানে আসবে না, এখানে পড়াবো না।
একজন প্রধান শিক্ষিকা ছাত্রছাত্রী, এলাকাবাসী এবং অভিভাবকদের নিয়ে স্কুল এবং ছাত্রছাত্রীদের উন্নতিকল্পে কাজ করে যাবেন, কিন্তু তিনি করছেন তার সম্পূর্ণ উল্টো, এমনটাই দাবি সকলের।
এই প্রধান শিক্ষিকাকে আমরা আর এই স্কুলে দেখতে চাই না। কেন চাই না? তার এক নম্বর একটা কারণ, আজ থেকে 6 মাস আগে একটা চিঠি দেওয়া হয়েছে তাকে সংশোধনের জন্য। সেই সংশোধনের নামে কোনো সংশোধন তো করে নাই, উল্টা এই এলাকায় যত সমাজ বিরোধী কার্যকলাপ আছে সব কিছু করে। সবচেয়ে বড় কথা হচ্ছে, সেই স্কুলের সামনে যেই পিলারের মধ্যে জাতীয় পতাকাটা লাগানো হয়, এই জাতীয় পতাকার অপমান করা হয়েছে। জাতীয় পতাকাটা এক সাইডে জং লাগানো, বাতাসে হয়তোবা যেভাবে হোক এটা পড়ে গেছে, এটাকে সে ঠিক না করে আমাদের এলাকাবাসীর বিরুদ্ধে সে থানাতে অভিযোগ দিছে। থানা থেকে প্রশাসন আসছে, কারো ঘরে কিছু না বলে তার সাথে দেখা করে প্রশাসনের লোক চলে গেছে। আমরা যে 3 মাসে তাকে সংশোধনী দিয়েছি, এই সংশোধনীর ভিতরে সে আগের থেকে আরও বেশি খারাপ হয়ে গেছে। তার একটা মাত্র কারণ, সে এই স্কুলে আসার পরে আজ পর্যন্ত এই 6-7 বছরে একটা ছেলে জিপিএ 5 পায় নাই। 2 নম্বর, 6 বছর ধরে এই কলটা নষ্ট, আজকে পর্যন্ত সেই কলটা ঠিক করা হয় নাই, যদিও আগের মিটিংয়ে বলা হয়েছিল তাকে এই কল ঠিক করার জন্য। এই গাছ পড়ে গেছে আজকে অনেক দিন হয়, 2 হইতে 2.5 বছর। এই গাছের টেন্ডার হয়েছে, সরকারে কত টাকা টেন্ডার নির্ধারণ করেছে আমরা জানি না। 9000 টাকার উপরে টেন্ডার পড়ার পরও সেই গাছ বিক্রি করে নাই। কেন বিক্রি করে নাই, কি কারণে বিক্রি করে নাই? তার কারণে আমাদের পরিবেশ নষ্ট হয়েছে। স্কুলের মাদ্রাসার শিক্ষার্থীরা, মুসল্লিরা এই মসজিদের পুকুরে অজু করতে পারে না, নামাজ পড়তে পারে না ঠিক মতনে। আমরা চাই এই ধরনের শিক্ষক এই এলাকায় অতীতে কখনো আসে নাই। যত সব শিক্ষক এখানে আসছে, মান সম্মান ইজ্জত নিয়ে চলে গেছে। আমরা এর দেখতে চাই না। আপনারা আপনাদের অবস্থান থেকে যেভাবেই পারেন, যে অবস্থায় পারেন, অতি সত্বর আপনারা এর ব্যবস্থা করেন। প্রশাসনের কাছে চিঠি দেওয়া হয়েছে 24শে সেপ্টেম্বর 2025, উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার। তারপরে চিঠি দেওয়া হয়েছে উপজেলা নির্বাহী অফিসার। দুই জায়গাতে চিঠি দেওয়া হয়েছে, কিন্তু কোনো রেসপন্স আমরা পাই নাই। আমরা কোনো অ্যাকশন, প্রশাসন থেকে কোনো অ্যাকশন তারা এখন পর্যন্ত নেয় নাই। না নেওয়ার কারণে এর দিন দিন উদ্ধত্ততা বেড়েই চলেছে। আমরা আশা রাখি আপনাদের মাধ্যমে এর প্রতিকার আমরা পাবো।
এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠিত হয়েছিল 1957 সালে। 1957 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এখন পর্যন্ত সমাজের কোনো ব্যক্তি এই স্কুলের কোনো শিক্ষক বা কোনো কর্মকর্তার বিরুদ্ধে কখনো অভিযোগ দায়ের করে নাই। কিন্তু এই প্রধান শিক্ষিকা মারজাহান বেগম প্রধান শিক্ষিকা হিসাবে নিয়োগ হওয়ার পর থেকে তিনি এলাকাবাসীর সাথে অসহযোগ এবং অসদাচরণ করে আসছে, যার প্রেক্ষিতে এই এলাকার সাধারণ জনগণের অনেক দিনের পুঞ্জীভূত ক্ষোভ একত্রিত হয়ে গেছে। ওনার নামে আজ থেকে প্রায় 4 মাস আগেও একবার এরকম অভিযোগ আসছিল, তারপরে এটাকে 3 মাসের একটা আলটিমেটাম দিয়ে সমাধান করা হয়েছে। ওনার বিরুদ্ধে শিক্ষা অফিসার এবং মাননীয় ইউএনও মহোদয় বরাবর অভিযোগ দায়ের করা আছে।
আমার একটা মেয়ে এইখানে পড়ালেখা করতেছিল, সে ক্লাস 4-এর থেকে পরীক্ষা দিছিল, পরীক্ষা দিয়ে সব বিষয় পাস করছে। আমাদের মারজান ম্যামে বলতেছে হে ফেল করছে। তখন আমি হেরে বলছি যে আপনি ইয়ে করেন, যে আমার খাতা দেখান, তখন খাতা দেখা নেই। তার পরিপ্রেক্ষিতে আমি অভিযোগ দাখিল করছি।
আমরা আজকে কেন মানববন্ধন করিতেছি, একটাই আমাদের উদ্দেশ্য, আমরা এই প্রতিষ্ঠানের, শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারিণী, প্রধান কর্মচারিণীকে অপসারণের জন্য আমরা আজকে এই প্রতিবাদ এবং মানববন্ধন করিতেছি। আমরা তার ব্যাপারে আমরা খুবই অসন্তুষ্ট। সে আমাদের এই এলাকায় কোনো কার্যক্রম আমাদের সাথে সম্মিলিতভাবে করে না এবং শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের থেকে বিভিন্নভাবে অবৈধভাবে পয়সা উপার্জন করে যাইতেছে। অতএব তার প্রতিবাদে আমরা তার অবসরের জন্য দাবি জানাচ্ছি। এলাকার কোনো মানবকে সে কোনো মূল্যায়ন করিতেছে না, অতএব সে এই এলাকায় দানব ও ত্রাসের রাজত্ব চালিয়ে যাইতেছে। এর বিরুদ্ধে আমরা আজকে মানববন্ধন করতেছি।
বিভিন্ন সময় উনি এলাকার মানুষের বিরুদ্ধে কথা বলে, বিশেষ করে আমাদের মসজিদের ইমাম সাহেবের বিপক্ষে উনি কথা বলে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এটা যেভাবে হোক এই ম্যাডামকে এখানে আর কেউ চায় না। এই ম্যাডামকে এলাকার বাসী কোনোভাবে এখানে চায় না। ওনার আচরণের কারণে এলাকাবাসী বিক্ষুব্ধ, এলাকাবাসী ওনার আচরণে মনক্ষুণ্ণ, এলাকাবাসী ওনাকে আর চায় না। ওনাকে অতি বিলম্বে হস্তান্তর করা হোক বা বদলি করা হোক।
এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতে মানববন্ধনরত অবস্থায় এ ব্যাপারে তার কাছে জানতে চাওয়ার জন্য অফিস কক্ষে গেলে প্রধান শিক্ষিকা মারজাহান বেগমকে উপস্থিত পাওয়া যায়নি। স্কুলের ছাত্রছাত্রীর অভিভাবক এবং সর্বস্তরের এলাকাবাসী যখন প্রধান শিক্ষিকা মারজাহান বেগমকে অপসারণ চায়, তখন কর্তৃপক্ষের বিষয়টি করা উচিত এবং করতে হবে, এমনটাই দাবি সকলের।
পশ্চিম দেলিয়ায় সরকারি বালিকা বিদ্যালয় থেকে মোহাম্মদ শাহ আলম, প্রতিদিনের নোয়াখালী নিউজ ডেস্ক।